এ পর্যন্ত এখন পর্যন্ত এই প্রশ্নের উত্তরটা পাইনি। যতদিন পাবো না ততদিন বলে যাব, সোজা কথা বলে যাব, এটা ছাড়বো না। আমি কিছুদিন আগে গিয়েছিলাম স্বাস্থ্য উপদেষ্টার ওখানে, স্বাস্থ্য মন্ত্রণালয়ে। আমি দেখলাম, এটা আমি আমার ব্যুরোক্রেট অ্যাসোসিয়েটদের বলতে পারি, কিন্তু ব্যুরোক্রেটদেরকে দেখে মনে হচ্ছিল যে তারা ছাত্রদেরকে প্রতিপক্ষ ভাবছে। আমি দেখে মনে হয়েছে যে তারা মজা দেখার চেষ্টা করছে। সুতরাং আমার এই যে একটু আগে আমরা কথা বলছিলাম, ব্যারিস্টার ফুয়াদ বলছিলেন যে তারা এই বাচ্চাদেরকে দিয়ে বলছে যে তোমরা তথ্য জোগাড় করো। এই তথ্য জোগাড় করার কথা ইউএনও, এই তথ্য জোগাড় করার কথা ডিসি, এই তথ্য জোগাড় করার জন্য পাগলের মতো দৌড়ানোর কথা কর্মকর্তাদের, কিন্তু তাদেরকে কাউকে আমরা দৌড়াতে দেখি না। আমি যেটুকু মনে করি যে এইটা যদি গুলশান বনানী ধানমন্ডির ছেলে পেলে হতো, মারা যেত বা আহত হতো, এটা আরেকভাবে দেখা হতো। এবং এখন যেহেতু এটা যাত্রাবাড়ি, যেহেতু এটা কাজলা, সেই জন্য এটাকে অন্যভাবে দেখা হয়। এবং আমরা সেই ধরনের বাংলাদেশ চাই না, এই বাংলাদেশ আমরা চাই না। আমি একটা কথা বলে শেষ করি। আমি যখন করাচিতে ডেপুটি হাই কমিশনার হয়ে যাই, তখন একটা জিনিস আবিষ্কার করলাম যে এন্টায়ার ভারতবর্ষে, ভারতবর্ষ মানে উপমহাদেশে, সাবকন্টিনেন্টে একমাত্র হচ্ছে বাংলাদেশ, একমাত্র দেশ Bangladesh where it is non endogamous marriage। অর্থাৎ আমাদের এখানে আমরা বিবাহের সময় বাছ বিচার করি না, আমরা কোনো বৈষম্য মানি না। পাকিস্তানেও মানা হয়, ইন্ডিয়াতে মানা হয়, শ্রীলঙ্কা সব জায়গায় মানা হয়। আমরা স্বাস্থ্য উপদেষ্টার ওখানে গেলাম, আমরা দুই ঘন্টা ধরে ওনার সাথে কথা বললাম। আমরা ওনাকে যেই যেই যুক্তি দিলাম, একটা যুক্তি উনি খণ্ডন করলেন না। আমি আমি মাহমুদ ভাইয়ের স্পিরিটটা বুঝি, কিন্তু আমি একজন ফরমার ব্যুরোক্রেট হিসেবে বলছি, আমরা বললাম যে আমরা যারা ব্যুরোক্রেট, আমাদের কাছে যে কোনো জিনিসের প্রায়োরিটি আমরা কিন্তু দেখি বাজেটেড অ্যামাউন্ট দিয়ে, কার কত বাজেট, সেই হিসেবে বলেছি। আমি ওটাকে বাজেট ওই অর্থে না যে এটা কম কত দিব, সেই অর্থে না। সুতরাং আমি বলেছি আপনাদেরকে অর্থের সংকুলান করলেন কিনা। আমি দুই একদিন আগে শুনলাম ওই যে মাহফুজ আনাম সাহেবের সাথে প্রধান উপদেষ্টা কথা বলছেন, তিনি বলেছেন টাকা দেওয়া হচ্ছে, কিন্তু যখনই আমি জিজ্ঞাসা করেছি সিম্পল একটা প্রশ্ন, আপনারা কত টাকা বরাদ্দ করেছেন, এ পর্যন্ত এখন পর্যন্ত এই প্রশ্নের উত্তরটা পাইনি। তো আহতদের ব্যাপারে আমার দু একটা কথা বলার আছে। সেটা হচ্ছে যে আহতদের আহতদের আজকে কিন্তু আহতদের নিয়ে কথা বলাটাও কিন্তু খুব একটা জনপ্রিয় বিষয় না। আজকে কিন্তু আহতরা, আহতদেরকে বলা হচ্ছে আহত লীগ। আমি কিছুদিন আগে যখন সাইফুদ্দিন এমদাদের সাথে আমরা যখন কাজ শুরু করি আহতদের নিয়ে, তখন আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে এবং সমন্বয়কদের পক্ষ থেকে একটা চেষ্টা করা হলো যে আমরা যাতে এটা নিয়ে বেশি কথা না বলি। এবং আমি আরেকটা কথা জিজ্ঞেস করেছি, এখন একজন আমাদের বিখ্যাত ডাক্তার ডক্টর সাইদুর রহমান, উনি একজন অত্যন্ত রেসপেক্টেড ম্যান, অত্যন্ত রেসপেক্টেড, উনি এখন এটার কাজ নিয়েছেন। আমি উনাদেরকে আমরা we wish them best of luck, আমরা চাই উনি সফল হোক। একত্রিশে ডিসেম্বরের মধ্যে উনি যদি সমস্যার সমাধান করেন, আমরা ওনাকে ফুলের মালা দিব। কারণ আমরা এখানে কোনো রাজনীতি করতে আসি নাই, আমরা যেটা করতে আসছি, আমরা অ্যাক্টিভিস্ট মানুষ, আমরা আহতদের সাথে থাকতে চাই। এবং এরপরে আজকের অনুষ্ঠানের পরে আমরা আহতদেরকে নিয়ে আর নতুন নতুন কি করতে পারি আমাদেরকে করার প্রোগ্রাম আমরা করব। আরেকটা কথা বলে এখানে বলতে চাই, সেটা হচ্ছে যে সেটা বলতে চাই যে আমরা আশা করব যে মাহমুদুর রহমান ভাইয়ের সাথে এবং ফুয়াদ ব্যারিস্টার ফুয়াদের সাথে আমরা ভবিষ্যতে অন্যান্য বিষয় নিয়ে আমরা আমরা অনুষ্ঠান করতে পারবো। কারণ একটা জিনিস মনে রাখবেন যে আমাদের এই প্রত্যেকটা জিনিসই কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি এই আহতদের ব্যাপারে দেখতে যে আমার চোখটা তো একটু অন্যরকম, সেজন্য আমি যেটা দেখছি সেটা একটু বলি। আসলে এরা কতটুকু পেলো কি পেলো না সেটা তো একটা জিনিস। আসসালামু আলাইকুম। আমার অগ্রজ প্রতিম প্রধান অতিথি মাহমুদুর রহমান সাহেব, আমার বিশেষ অতিথি অনুজ প্রতিম ব্যারিস্টার ফুয়াদ, আমার সন্তান প্রতিম ইমদাদ এবং আতিক, আমার সহযোগী বৃন্দ, সুধীবৃন্দ, আমি আরেকজন পপি, পপিকেও স্মরণ করছি। আজকে আমরা প্রথম কথা একটু মনে করিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে আলফাজ আনাম বলে একজন সাংবাদিককে মাহমুদুর রহমান ভাই ইয়ে করেছেন যে ডেপুটি এডিটোরিয়াল টিম দেখবেন, আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করতে চান। সার্বভৌমত্ব আন্দোলন যে কয়টা জিনিস নিয়ে কাজ করে তার মধ্যে এখন হচ্ছে একটা আহত, আরেকটা আমরা কাজ করি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু কিছু অংশ নিয়ে, আমরা আরও কাজ করছি পাহাড় নিয়েও আমরা শুরু করতে যাচ্ছি, এবং বিডিআর। আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয়ে যেই যেই বিষয়গুলো একেবারে প্রত্যক্ষভাবে জড়িত সেগুলো নিয়ে আপাতত কাজ করছি। আমরা আসলে বৈষম্যহীন সমাজ। এই বৈষম্যহীন সমাজের মধ্যে আমরা কিভাবে যে বৈষম্যগুলো আছে যেগুলো কিভাবে সরাতে পারি সেটাই আমাদের সংগ্রাম। এইটুকু বলে শেষ করছি, ধন্যবাদ।